একজনও হয় নাই, সেজন্য এখন তিনজনকে পাঠানো হচ্ছে। বলা হচ্ছে আর্জেন্টাইন রেফারির কথা, ব্রাজিলের ম্যাচে আর্জেন্টাইন রেফারি। ব্রাজিল এবং কলম্বিয়ার মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল গ্রুপ পর্বের শেষ ম্যাচটা, এবং সেখানে আর্জেন্টাইন রেফারি ছিল একজন, তিনি ভারের দায়িত্বে ছিলেন। তিনি একটা ভুল সিদ্ধান্ত দিয়েছেন, ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টিটা, নিশ্চিত পেনাল্টিটা তিনি দেননি। পরবর্তীতে কনমেবল স্বীকার করেছে যে আর্জেন্টাইন রেফারি এটা ভুল করেছে, এটা পেনাল্টি হওয়া উচিত ছিল, এটা কনমেবল স্বীকার করেছে, তারা ক্ষমা চেয়েছে। কিন্তু ওই ম্যাচটাতে আসলে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটাতে তো ব্রাজিল হারেনি, আর এবারে মনে হয় ব্রাজিলকে আসলে হারানোর মিশন নিয়েই কনমেবল এগিয়েছে এবং উরুগুয়ের মধ্যে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচটাতে তিনজন আর্জেন্টাইন রেফারি নিয়োগ করা হয়েছে। তিনজন আর্জেন্টাইন রেফারি থাকবেন এই ম্যাচে। একজন রেফারির কারণে আর ব্রাজিল জিততে পারে না, এখন তিনজন রেফারি ব্রাজিলের ম্যাচে। এই ম্যাচে আবার কি হবে? এই ম্যাচে যে তিনজন ফিল্ড আম্পায়ার ফিল্ড রেফারি থাকবেন, একজন তো গুরুত্বপূর্ণ, একজন তো হচ্ছেন প্রথম রেফারি যিনি মাঠের সমস্ত দায় দায়িত্ব তার, আরেকজন হচ্ছেন, দুজন হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট রেফারি, এই তিনজন হচ্ছেন আর্জেন্টাইন রেফারি। আর ভারের দায়িত্বে যারা রয়েছে তারা হচ্ছে মেক্সিকোর। এখন দেখার বিষয় এই তিনজন আর্জেন্টাইন রেফারি মিলে ব্রাজিলের এই ম্যাচটাতে কতগুলো ভুল সিদ্ধান্ত দেয়।